ক্য়ালকাটা রোয়িং ক্লাবে বড়দিন উদযাপন। একদম অন্যভাবে বড়দিন পালন হলো দক্ষিণ কলকাতার ক্য়ালকাটা রোয়িং ক্লাবে। নানা ধরনের ইনডোর গেমস থেকে শুরু করে জমজমাট খাওয়া দাওয়া। সান্তাক্লজ এসে পৌঁছলেন সবার মাঝে, সবার ভাগ করে দিলেন সবাইকে। শুধু ছোটরাই নয়, বিভিন্ন গেমসে অংশ নিয়েছিলেন বড়রাও। সব মিলিয়ে আরসিআরসকে বড়দিন কাটলো জমজমাটভাবে।
Dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. Bells on bobtails ring.
সিআরসির এটা একটা সিগনেচার অ্যানুয়াল ইভেন্ট, প্রত্যেক বছরই হয়। দেখতে পাচ্ছেন প্রচুর বাচ্চারা এসছে, তারা খুব এনজয় করছে। আর এরপর একটু পরে ম্যাজিক শো হবে, তারপর সান্তা ক্লজ আসবে। আমাদের তিনটের সময় সান্তা ক্লজ আসে প্রত্যেকবারই। এটা একটা ভেরি ইউনিক ইন কলকাতা, অন্য কোনো ক্লাবে এটা করার খুব একটা সুযোগ নেই বলে হয় না। সেটা হচ্ছে বোটে করে আসে, যেহেতু এটা রোয়িং ক্লাব, আমাদের পাশের ক্লাব থেকে বোটে করে সান্তা ক্লজ আসে। তো সেটা দেখতেও খুব ভালো লাগে, বড়রাও এনজয় করে এবং ছোটরা তো স্বাভাবিক খুব ভালো লাগে তাদের কাছে।
ক্রিসমাসের কোনো প্ল্যান ছিল না। মিস্টার রায়চৌধুরী, মানে চন্দন রায়চৌধুরী আমার ফোন করে ইনভাইট করেন এবং আমি চলে আসি, আমি আমার স্ত্রী। আমার মনে হচ্ছে একটা দুর্দান্ত অপরাহ্ন উনি উপহার দিলেন সবাইকে সিআরসির তরফ থেকে। It's a beautiful organization, beautiful program. সবাই আমরা ভীষণ আনন্দ করছি এবং মানে thanks to CRC এরকম একটা ইভেন্ট অর্গানাইজ করার জন্যে।
আর একটা ডিসেন্সি খুব ভালো দেখলাম যে জলের মধ্যে দিয়ে সান্তা এসে সব বাচ্চাদের সাথে গিফট দিল, বাচ্চাদের সাথে সব করলো, আনন্দ টানন্দ করলো। আমিও ভীষণ আনন্দ করলাম সবার সাথে, এটাই আমার খুব ভালো লেগেছে।